নমস্কার বন্ধুরা, Minar Rannaghar সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের বীজ কলার একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো তার জন্য এখানে চারটে বীজ কলা নিয়েছি, আর এবার এটা কেটে দেখাচ্ছি। তো এবার এই যে দুদিকটা এভাবে কেটে নিচ্ছি, আর এবার তো এই যে এভাবে কেটে তারপরে জলের ভেতরে রেখে দেবো। তো কলা চারটে এই যে কাটা হয়ে গেছে, আর আলুও কেটে নিয়েছি। আর এটা একটু হলুদ দিয়ে দিয়েছি জলের ভেতর, হলুদ দিয়ে কলাগুলোকে ভিজিয়ে রেখেছি যাতে কালচে না হয়ে যায়। এই যে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর উনুনটাও ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা আমি এক ফোড়নেই রান্না করব, তাই প্রথমেই ফোড়নটা দিয়ে দিচ্ছি। এখানে আমি রাঁধুনি ফোড়ন দেব, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখানটা আমি বাটা মশলা নিয়েছি, এখানে আছে সর্ষে আর কাঁচা পাকা মিশিয়ে আমি বেটে নিয়েছি। তো সর্ষে আর লঙ্কা বাটা এখানে আছে। আর এরপরে যে ফোড়নটা একটু ফ্রাই হয়ে গেলে লঙ্কাটা আমি ওই কলা আর আলু দুটোই দিয়ে দেব। তো নুন আর হলুদ দিয়ে আমি এটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে একটু কষিয়ে নিচ্ছি। তো এটা দু মিনিট কষানোর পর এবার আমি বেটে রাখা সর্ষে আর লঙ্কা বাটা দুটো একসাথেই দিয়ে দিলাম। দিয়ে এবার বাটিটা ধুয়ে আমি একটুখানি জল দেবো। তারপর আমি এটা এক মিনিট মতো কষিয়ে নেব। কারণ সর্ষে বাটা দিয়ে খুব বেশি সময় কষানোর দরকার হয় না। তো এক মিনিট মতো কষানোর পর আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেব।
জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল করব। আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, কলাও সেদ্ধ হয়ে গেছে। ওই যে খেতে বসেছে, খেতে বসে আবার ওরকম চিৎকার করছে। তো এই যে তরকারিটা প্রায় শেষের দিকে, আর এই অল্পই ঝোল আছে। তো কলা তরকারি একটু ঝোল টানে, তো আমি এই পর্যায়ে এটা নামিয়ে নেব। তো এই যে ফাইনালি সরষে বাটা দিয়ে বীজ কলার রেসিপিটা একদম রেডি, আমি এখানে নামিয়ে নিয়েছি। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর কারা কারা বীজ কলা খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।